জামালগঞ্জে বসুন্ধরা শুভসংঘের উদ্যোগে গাছের চারা বিতরণ সুনামগঞ্জ থেকে শাহিন আলমের প্রতিবেদন সুনামগঞ্জের জামালগঞ্জের বসুন্ধরা শুভসংঘের উপজেলা শাখার উদ্যোগে বিভিন্ন প্রজাতির গাছের চারা বিতরণ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে গতকাল রবিবার সকাল এগারোটায় জামালগঞ্জ উপজেলা পরিষদ সংলগ্ন ই কমার্স অ্যান্ড ডিজিটাল কম্পিউটার ট্রেনিং সেন্টার প্রাঙ্গণে এই কর্মসূচির আয়োজন করা হয় পরিবেশ রক্ষায় জনসচেতনতা বৃদ্ধির লক্ষ্যে শুভসংঘের এই আয়োজন নানা পেশাজীবী মানুষের মধ্যে পরিবেশবান্ধব বার্তা পৌঁছে দেয় কর্মসূচিতে সভাপতিত্ব করেন জামালগঞ্জ উপজেলা শাখার বসুন্ধরা শুভসংঘের সভাপতি মো শাহিং আলম উপস্থিত ছিলেন সংগঠনের উপদেষ্টা ও জামালগঞ্জ প্রেসক্লাবের প্রতিষ্ঠাতা সভাপতি আব্দুল আহাদ যুগ্ম সাধারণ সম্পাদক মমতাজ বেগম সহসাংগঠনিক সম্পাদক তাহের আহমদ অর্থ সম্পাদক মিনারা আক্তার অর্থসহ সম্পাদক হেনামুল হক প্রচার সম্পাদক আমিনুল ইসলাম সহসাহিত্য সম্পাদক রবি আক্তার স্বাস্থ্য ও মানব সেবা সম্পাদক মৌসুমি তালুকদার ক্রীড়া সম্পাদক মো মনিরুজ্জামান মনির তথ্য ও প্রযুক্তি সম্পাদক তাসলিমা মেহজাবিন নারী ও শিশু বিষয়ক সম্পাদক জান্নাত আক্তার প্রাণ ও দুর্যোগ সম্পাদক মহিদুল ইসলাম সদস্য অসীম তালুকদার ও জাকারিয়াসহ আরো অনেকে অনুষ্ঠানে বক্তারা বলেন বৃক্ষ আমাদের অক্সিজেন দেয় তাপমাত্রা নিয়ন্ত্রণ করে এবং প্রাকৃতিক দুর্যোগ রোধে সহায়তা করে অপরিকল্পিতভাবে গাছ কাটার ফলে পরিবেশ আজ হুমকির মুখে এই সংকট মোকাবেলায় সবাইকে অন্তত একটি করে গাছ রোপণ ও রক্ষণাবেক্ষণের আহ্বান জানান তারা বসুন্ধরার শুভশঙ্কর জামালগঞ্জ শাখার সভাপতি মো শাহিং আলম বলেন পরিবেশ রক্ষায় গাছের ভূমিকা অপরিসীম তাই পরিবেশ নিয়ে সচেতনতা বাড়াতে আমাদের এই চারা বিতরণ কর্মসূচি তিনি আরও বলেন বৃক্ষ হল মানব জীবনের অপরিহার্য উপাদান অক্সিজেনের প্রধান উৎস কিন্তু বর্তমানে নির্বিচারে গাছ কাটার কারণে পরিবেশে কার্বন ডাই অক্সাইডের পরিমাণ ক্রমাগত বাড়ছে যা আমাদের জীববৈচিত্র্য ও মানব জীবনের জন্য ছরম হুমকিস্বরূপ তাই পরিবেশ রক্ষায় আমাদের আরও বেশি করে গাছ লাগাতে হবে এবং গাছের সঠিকভাবে যত্ন নেওয়া নিশ্চিত করতে হবে উপদেষ্টা আব্দুল আহাদ বলেন শুভ প্রতিষ্ঠা লগ্ন থেকেই মানুষের পাশে থেকে কাজ করছে আমরা ভবিষ্যতে আরো বড় পরিসরে কাজ করতে চাই শহর সাংগঠনিক সম্পাদক তাহের আহমদ বলেন পরিবেশকে আরো সুন্দর সবুজ ও প্রাণবন্ত করতে হলে আমাদের সবাইকে সচেতনভাবে নিজ নিজ বাড়ির হাঙিনা বিদ্যালয় কিংবা পাড়া মহল্লায় কাজ লাগাতে হবে তথ্য ও প্রযুক্তি সম্পাদক তাসলিমা মেহজাবিন বলেন মানুষের সুস্থ ও নিরাপদ জীবনের জন্য একটি সুন্দর ও ভারসাম্যপূর্ণ পরিবেশ অত্যন্ত প্রয়োজন পরিবেশের ভারসাম্য রক্ষায় বৃক্ষরোপণের কোনো বিকল্প নেই এ লক্ষ্য অর্জনে এমন উদ্যোগ অত্যন্ত প্রশংসনীয় পরিবেশ রক্ষায় বসুন্থরা শুভসংখ্যের এই কার্যক্রম আগামী প্রজন্মের জন্য একটি সবুজ বার্তা হয়ে থাকবে বলে আশাবাদ ব্যক্ত করেন আয়োজকরা